দেখুন, জন্মদিনে কিন্তু কেক আমরা সবাই কাটি, কিন্তু আপনি কি জানেন শাস্ত্রীয়ভাবে জন্মদিনটাকে আপনি কীভাবে সেলিব্রেট করতে পারেন? দেখুন, যাদের যে মাসেই জন্ম হোক না কেন, যে তারিখেই জন্ম হোক না কেন, জন্মদিন একটা অত্যন্ত স্পেশাল দিন। এবং এই জন্মদিনের সকালবেলা ঘুম থেকে উঠে আপনি অবশ্যই স্নান করুন। স্নান করে উঠে আপনার জন্মদাত্রী এবং জন্মদাতা মাতা এবং পিতাকে অবশ্যই প্রণাম করুন। তারপরে আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো একটি দেবী মন্দিরে, দেবী মন্দির ইন the sense যে কোনো দেবী হতে পারে, কালীমা হতে পারেন, দুর্গা মা হতে পারেন, এরকম মন্দিরে আপনি যান। সেখানে আপনি আপনার নাম এবং গোত্র দিয়ে আপনি পুজো দিন এবং তার পাশাপাশি অবশ্যই সেই মন্দিরে আপনি একটু বস্ত্র দান করুন। সেই বস্ত্রটা কিন্তু অবশ্যই হতে হবে লাল রঙের। এবং তার পাশাপাশি যেটা করতে হবে, যে কোনো একটি পশু, সেটা গরু হতে পারে, কুকুর হতে পারে, এরকম কোনো পশুকে আপনি খাদ্য সামগ্রী দান করুন। দেখবেন আপনার জন্মদিনটা অবশ্যই আপনার জন্য স্পেশাল হয়ে উঠবে এবং এই কাজগুলো করার জন্যে আপনার জীবনে কিন্তু একটা শুভ প্রভাব অবশ্যই আসবে। দেখবেন তারপর থেকে যে সময়টা আসছে সেটা কিন্তু আপনার জন্যে অবশ্যই ভালো হবে।